Good morning everyone, welcome back to my channel R S Vlogs. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। এখন বাজে হচ্ছে পৌনে নটা, আর আমি এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। চকো এখনও ওঠেনি, চকো ঘুম। চকোকে তো স্কুলে এখন পাঠাচ্ছি না, একেবারে ভাবছি মানডে থেকে পাঠাবো, মানে নেক্সট উইক থেকে পাঠাবো। স্কুলেও বলছে বেশি দিন অ্যাবসেন্ট করাটা ঠিক না। এখানে আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত তো বসানো হয়ে গেছে, বাট এখনও তরকারিটা বসাতে পারিনি, কারণ বুঝতে পারছি না কি রান্না করব। আজকে না বাইরে মানে ঘুম থেকে উঠে না বাইরের ওয়েদারটা মনে হচ্ছে কি পুরো গরমকাল গরমকালের মতন মনে হচ্ছে, জানো তো। কারণ বেশ একটা মৃদু মৃদু একটা হাওয়া দিচ্ছে, ঠান্ডা লাগছে না। এই হাওয়াটা যে ঠান্ডা লাগবে সেরকম কিন্তু ঠান্ডা লাগছে না, সেরকম কি লাগছেই না, একটা বেশ গরমকাল গরমকাল ফিল আসছে। হয়তো ঠান্ডা শীতকাল হয়তো চলে যাবে, তাই জন্য। এখানে টেবিল তো মুছে দিয়েছি, আর এখন হচ্ছে বাসি ঘরটা ঝাড়ু দেবো। কি বলতো, প্রত্যেকটা গৃহস্থ বাড়িতে একটা মঙ্গল অমঙ্গলের ব্যাপার, তারপরে অনেক মানে অনেক রীতিনীতি মেনে চলতে হয়। সেরকমই আমি ছোটোবেলা থেকে বড় হয়েছি এটা শুনে যে বাসি ঘর ঝাড়ু না দিয়ে, দুয়ারের সকালবেলা দুয়ারের সামনে জল না দিয়ে মানে বেটা ছেলেরা মানে পুরুষ মানুষরা কাজে যাওয়া উচিত না। তো সেরকমই আমি ঘুম থেকে উঠেই মানে আগে ইয়ে বাসি বিছানা আর বাসি ঘরটা ঝাড়ু দিই। কিন্তু আজকে যেহেতু বাসি বিছানা তুলতে পারিনি, কারণ চকো আর চকোর বাবা দুজনেই শুয়েছিল, সেই কারণে আমি আর তুলতে পারিনি। তো সেই জন্য বাসি ঘরটাও ঝাড়ু দেওয়া আজকে একটু লেট হয়ে গেল। তো দেখছি যে এই যখন ও উঠছে না, তাই জন্য ভাবলাম আমি আগে বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিই, পরে নাহলে ওরা উঠলে বিছানা তুলে তখন আর একবার ঝাড়ু দিয়ে দেবো। কিন্তু ঘুম থেকেই ও নামবে, বাসি ঘরে পা দেবে, বাসি ঘর ঝাড়ু দেওয়া হয়নি সেই গেটে পা দেবে, তাড়াতাড়ি করে ওই জন্য ঝাড়ুটা দিয়ে দিচ্ছি। এই জামা কাপড়গুলো জামা কাপড়গুলো মেন না, মেন হচ্ছে এই সোয়েটার, দুটো সোয়েটার হচ্ছে চকর বাবার একটা, আমার একটা বাড়িতে পরার সোয়েটার। এই দুটো আমাকে ইজি দিয়ে একটু ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ। তো চলো আগে ইজিটা দিয়ে ভিজিয়ে রাখি। পুরো পুরো মনে হচ্ছে গরমকাল গরমকাল পুরো একদম, এত ভালো লাগছে হাওয়াটা, মনে হচ্ছে না ফাইনালি শীতকাল চলে গেল এবার, আর ভাল লাগছে না শীতকাল, সত্যি বলছি।
তারপর দেখো এখানে আমি বাবাকে ডেকে বলছিলাম কি যে বাবা দেখো ওখানে কয়েকটা চকর বাবার জামা প্যান্ট রাখা আছে কাজে, সেগুলো একটু দিয়ে যাও না, সেগুলো আমি আনতে ভুলে গেছিলাম। ইজি দিয়ে তো সোয়েটার টোয়েটার ভিজিয়ে দিয়েছিলাম, আর সার্ফ দিয়ে হচ্ছে জামা কাপড়গুলো ভেজাচ্ছি। তার মধ্যে হচ্ছে চকর বাবার মেন জিনিস যেটা, মানে ওর বাবার তো এভরিডেটা এভরিডেই কাচা হয়, তো ওটাই আমি আনতে ভুলে গেছি। তো বাবার কাছে বললাম, তাই বাবা এসে দিয়ে গেল।
তো জামা কাপড় সোয়েটারগুলো ইজিতে আর জামা কাপড়গুলো সার্ফের জলে ভিজিয়ে দিলাম। আর তোমাদের একটা জিনিস দেখানোর জন্য আমি জিনিস দেখানোর জন্য আবার ক্যামেরা ব্যাক ক্যামেরাটা অন করলাম। দেখো আজকে ফুল ফুটেছে, দেখো অনেকদিন পর এরকম ফুল ফুটলো। লাল ফুল আজকে পাঁচটা মতন ফুটেছে, একটা দুটো তিনটে, ওইদিকে একটা চারটে, আর ওইদিকে একটা, দাঁড়াও হ্যাঁ ওই যে দেখতে পাচ্ছ রেড কালারের, ওইদিকে একটা পাঁচটা। সাদা ফুল ফুটেছে, চন্দন জবা একটা দুটো, দুটো ফুটেছে, আরও ফুটেছে দেখা যাচ্ছে না। চন্দন জবাটা শিব ঠাকুরকে দিতে লাগে। দুটো গামলায় ভেজানো হয়ে গেছে, এটাতে ইজি দিয়ে সোয়েটার ভেজানো, আর ওটাতে সার্ফ দিয়ে চকর বাবার জামা, আমার কিছু জামা ভেজানো।
দেখো বাবা একটু দোকানে গেছিলো, দোকান থেকে আসার সময় ময়দা চিনি এগুলো নিয়ে এসেছিলো। তো চিনিটা বাবা ঢেলে নিয়েছিল চা করার জন্য, আর ময়দাটা হচ্ছে বললো যে বৌমা ময়দাটা তুমি ঢেলে নাও, তো সেই জন্য আমি ঢেলে নিচ্ছি ময়দাটা। আর আমি যে ভয়েস ওভার দিচ্ছি, পাশে যদি কোনো শো শো আওয়াজ শুনতে পাও সেটাকে প্লিজ একটু ইগনোর করো, কারণ আজ থেকে ফ্যান চালানো স্টার্ট হয়ে গেল। এখন জানি না।
কালকে রুটি করেছিলাম, কয়েকটা রুটি ছিল, বাবা খেয়েছে চা দিয়ে, আর এই দুটো রুটি আছে, দেখি আমিও চা করে এটা দিয়ে খেয়ে নেবো। আর কালকে এই যে মাছের ঝোল করেছিলাম, মাছের ঝোল একটু আছে, আর এখানে কয়েকটা ভাজা মাছ আছে, এই ঝোলটা দিয়েই এই ভাজা মাছগুলো গরম করে দেবো। চকর বাবা খেয়ে চলে যাবে। তারপরে রান্না করব হচ্ছে, আজকে ইচ্ছা আছে ডিমের ডিমের অমলেট করে তারপরে ঝোল করা। আগে এই তরকারিগুলো খেয়ে শেষ করা হোক। এখানে মাছ ভাজা আছে, আর ওখানে দেখালাম তোমাদের তরকারি আছে, আর এখানে ভাত হয়ে গেছে, এই যে ভাত পুরো রেডি। ওর বাবা যদি বাটার দিয়েও খেতে চায় বাটার দিয়েও খেতে পারে, চাপ নেই। তো বাস চলো এখন আয় মানে জোগাড় যন্ত্র করি। এখানে চকর বাবার জন্য চা বসিয়ে দিয়েছি, দেখি ওর চা দিলে ওর ঘুম ভাঙে নাকি, এখন ওর ঘুম ভাঙছে না। আমাকে বললো কি যে আমাকে আজকে তাড়াতাড়ি ডেকে দেবে, আমি আজকে তাড়াতাড়ি বেরোবো। তাড়াতাড়ি ডেকে যাচ্ছি, কথা কানেই তোলে না, বলছে দাঁড়াও আর পাঁচ মিনিট, পাঁচ মিনিট করে করে এক ঘন্টা হয়ে গেল, ডেকে ডুকে আসলাম।
এখানে একটু মিস্টেক হয়ে গেছে কথাতে, এটা হবে হচ্ছে কাল রাতে আমাকে চকর বাবা বলেছিল যে কাল সকালে একটু তাড়াতাড়ি ডেকে দিও, আমার একটু তাড়াতাড়ি বেরোতে হবে। এটাই বলতে চেয়েছিলাম, কিন্তু আমি কি ভুলভাল বলে দিলাম।
এই যে চকর বাবা চা হয়ে গেছে, চলো দিয়ে আসি। কি গো, কি গো, এ নাও। নিয়ে গেছিলাম, আবার চা নিয়ে ফেরত আসতে হলো। সে নাকি ব্রাশ না করে চা খাবে না। এটা নতুন, এই নিয়মটা নতুন শুরু করেছে, জানি না এটা আবার কতদিন চলবে। চলো আমি আবার কাজ করে, হাসি পেলো শুনে। ও বেডটি না খেয়েও ঘুম ভাঙতো না, মানে চোখ থেকে ঘুম ছাড়াতো না, এখন সে ব্রাশ করে তারপরে চা খাবে। বাহ ভালো। এখন যাচ্ছি একটু চকর জন্য ম্যাগি আনতে, ও বললো ম্যাগি খাবে।
কিন্তু এডিট করার সময় দেখছি কি পাশে চকো টিভি দেখছিল, ম্যাগি খেতে খেতে চকো কার্টুনটা দেখছিল, তো পুরো সাউন্ডটা এই ভিডিওতে চলে আসছে। তো সেই জন্য যদি ইউটিউবে কোনো প্রবলেম হয় তো সেই কারণে আমি আবার ভয়েস ওভারে বলতে হলো তোমাদের। আমি বলছিলাম যে ওই ডিমের তরকারি করব বললাম তোমাদের, তো সেটার জন্যই আলু পেঁয়াজ এগুলো সব আমি কাটাকুটি করে রাখছি। একেবারে স্নান টান করে উঠে তারপরে রান্নাটা করব, কারণ কোনো খাওয়ার তো কোনো তাড়া নেই। সকালবেলা সবাই পেট ভরে ভাত মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নিয়েছিল।
তো আমার স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে তো আদিযোগীকে চকর বাবা পুজো দিয়েই গেছে। আমার এখানে সব রেডি করা। এটা হচ্ছে টমেটো বাটা, আর মানে আমি বাটিনি, এটা হচ্ছে আমরা ওই চকর বাবা এনেছিল টমেটো পিউরি। আর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি, আদাও কাট কেটে রাখা আছে, এটা গ্রেট করে দেবো। আর এখানে হচ্ছে পটেটো কেটে রাখা আছে।
দেখো এখানে চকো সংসার নিয়ে বসেছে, এই যে খাচ্ছে। কি রান্না করেছো?
এখানে আছে মাছের কালাই, চিকেনের কালাই, এখানে আছে ফিশের মালাইকারি, আর এখানে আছে ভাত, এখানে আছে চিকেন, মাছ আছে, এখানে ফিশ আছে।
বাহ, সব রেডি করো। হ্যাঁ, আমি আসছি খেতে।
দুপুরের খাওয়া দাওয়া, আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে চকে কক ব্যাট খেলছে, আর আমি এখন একটু এই চেয়ারে বসে আছি, এই যে চেয়ারে বসে আছি।
নতুন কক আর এগুলো নতুন।
আর চকর নতুন কক এটা, ঠিক আছে। আর ইয়ে এখন বাইরে বসে বসে একটু দেখি ভিডিওটা কিছুটা এডিট করে রাখতে পারি নাকি, কাজ এগিয়ে থাকবে তাহলে।
এই দেখো, এইটা হলো আমাদের গাছের কুমড়ো।
বেশ ভালো বড় হয়েছে।
এই গাছটা কিন্তু নিজে থেকে হয়েছিল, আর দেখো নিজে থেকে হওয়া গাছে কত সুন্দর একটা ফল দিয়েছে। তো বাবা অনেকদিন ধরেই বলছিল পেরে নেবো পেরে নেবো, আমি বলছি পাড়ার মতন হলে পেরে নাও।
গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে ছটা, আর আজকে ঘুম ভাঙতে একটু লেট হয়ে গেল। চকোস আর তোমাদের আমাদের এখানে দেখো আজকে যা হাওয়া দিয়েছে, এই হাওয়াতে কেউ আগুন ধরায়? ওই দেখো তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ দেখা যাচ্ছে, মানে দাউ দাউ করে আগুন জ্বলে, যদি ওটা খালের মধ্যে, কিন্তু তাও এরকম মানে হাওয়ার মধ্যে কেউ আগুন ধরায়? দেখতে পাচ্ছ, মানে বিশাল হাওয়া দিচ্ছে, আর এই হাওয়া এরমভাবে জ্বলি মানে আগুন ধরিয়ে রেখে সামনে আর কেউ নেই। তাহলে এখন চকোকে পড়তে টড়তে বসাবো। আগে চকোকে তার আগে দুধ বিস্কিট দিয়ে দেবো, দুধ বিস্কুট খাইয়ে তারপর পড়তে বসাবো। তাহলে চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, Good night.
Tata, bye bye, good night.